আজকের এই বিকেল আমার জীবনের একটা খুব অনন্য সাধারণ বিকেল আমি বলবো। আর সচরাচর বিষণ্ণ যে দিনগুলো, সেই দিনগুলোকে সমস্ত আনন্দ দিয়ে যেন ভরিয়ে দিয়েছে। এখানে যতক্ষণ ছিলাম আর ততক্ষণের সব আনন্দ ভালো লাগা। আর অনেক পুরনো দিনে ফিরে গেছি, যখন যাদের সঙ্গে কাজ হতো এবং সবার সুখ দুঃখ হাসি কান্না দিয়ে আমাদের জীবন এখন যেন সব এক একজন বিচ্ছিন্ন দ্বীপের মতো হয়ে গেছি। তারপরেও অভি মঈনুদ্দিন এবং আমার পুত্র, পুত্র সম বলবো না, আমার পুত্র আসাদুজ্জামান নূর, সে শুধু জনপ্রতিনিধি না, সে যে আমাদের সকলকে একত্রিত করেছে, এটাও তার এই জনপ্রতিনিধির যে একটা বিরাট গুণ, সেটা সে প্রমাণ করলো। এবং সেজন্য আমি একজন গর্বিত মা, আমি তাকে অনেক দোয়া করি এবং আমি মনে করি যে এই ধরনের আয়োজন আমরা একটা উদাহরণ রেখে গেলাম আগামী প্রজন্মের জন্যে। এই যে বিচ্ছিন্ন দ্বীপের মতন তারা দেখে শিখবে যে আমরা কত এক, অভিন্ন এবং একে অপরের জন্যে। এবং এই বাড়ির গৃহকর্ত্রী মাসুদ আলী ভাই, তার স্ত্রী, না, তিনি যে আমাদের এই অত্যাচারটা সহ্য করেন এবং করেছেন অতীতেও, তাকে আমার কৃতজ্ঞতা। এবং মাসুদ ভাই, এছাড়াও আরো আছে আমার এখানে যারা আমার স্বামী হিসেবে
পঞ্চপাণ্ডব আছে,
তাদেরকে কাছে পেয়েছি। সবাইকে আমার ভালোবাসা, আদর, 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 আদর।
পেয়েছি বেশ কয়েকটা।
এই সুন্দর সন্ধ্যা মায়া ভরে থাক আমাদের সবাইকে, মায়া দিয়ে ঘিরে রাখ।
হ্যাঁ, কেন মুজিবকে তো করলাম, মুজিবেই তো করলাম, রঞ্জন রঞ্জন করে।
এই অনুষ্ঠানটা যে আমার বাসায় হয়েছে এই জন্য আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং আমার মনে হয় বহুদিনের জন্য রসদ পেলাম আমি, মানে আনন্দে থাকার, জীবিত থাকার এবং জীবনকে উপভোগ করার রসদ। এই যে সকল মিলে এসছো, সবার কাছ থেকে এটা পেয়েছি আমি। যাদের মুখ অনেকদিন দেখি না তাদের মুখ দেখলাম এখন। আর বেঁচে থাকুক সবাই যারা আসছে, যারা আমার প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেছে, আমি তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আদর, শ্রদ্ধা, ভক্তি সব জানাচ্ছি আমার একদম অন্তর থেকে।
আমার চোখ বন্ধ হয়ে আসছে। আমি সত্যি সত্যি খুবই খুবই আনন্দিত। আবার আসবে তোমরা, এই আমন্ত্রণ থাকলো।
এই আয়োজনের জন্য সবার আগে আমি কৃতজ্ঞ আসলে মাসুদ ভাইয়ের কাছে, কারণ এই যে মানে বাসায় আসার অনুমতি দান করা, তারপরে অ্যারেঞ্জ করা, আমি সবসময় আমি আমার সাংবাদিকতা জীবনের মানে ২৫ বছরে আমার এই আজকের এই আয়োজনটা সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমি মনে করছি। কারণ এই সবার ভালোবাসা পাওয়া, সবাই ভালোবেসে মানে কানেক্টেড থেকে থেকে সবাইকে এই বাসায় নিয়ে আসা, এটা অনেক অনেক কঠিন একটা কাজ। সব মিলিয়ে একটা পরিপূর্ণ একটা আড্ডা হলো আজ। আমি সত্যি ভীষণভাবে আবেগ আপ্লুত। আপনারা আমাকে দোয়ায় রাখবেন, আমি আপনাদের সবসময় পাশে আছি ছোট ভাই হিসেবে। আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you so much.
हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते।
আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো, যেদিকে তাকাই আমি দেখি তাই তোমাকেই শুধু বারে বারে, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
পাখি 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 রে, তোরে যত ডাকি রে, মনে লাগে আহারে কি সুখ। ভুলে থাকি পৃথিবী তোরে যখন ভাবি, ভুলি না তোর আদর মাখা মুখ।